পরে নিয়েছি, বরের হয়ে গেছে। সকাল সবাইকে, সবাই কেমন আছো? বাবা টিপটা এখানে চলে গেছে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর তোমরাদের সকালে সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে হাজির। দেখো মোজা খুলছে, পরে আসলো, এখন অনেক বেলা। আমি এখানে বসেছিলাম একটু রোদ্দুর খেতে, রোদ্দুরে ওই নিচে বসে ঠাকুর দিয়েছি তো ঠান্ডা লেগে, মানে ঠান্ডা খুব লেগেছে। দিয়ে আমি এখানে বসে একটু রোদ্দুর খেয়েছি, তো রোদ্দুর তো চলে গেছে। তা বসে বসে ভিডিও পোস্ট করছিলাম। তো পোস্ট করতে গিয়ে ভিডিও হচ্ছে তোমার কি বলে হলো, কিছু হলো কিছু হলো না, এখন ভিডিও এডিট হলো। এখন রান্না আজকে অনেকটা চাপ আছে, রিলস বানানো বাকি আছে। আর হচ্ছে ছেলে এখন ওই যে এসছে, সকালে পুজো দিয়েছিলাম, তোমাদের সাথে তো সেটা শেয়ার করতে পারলাম না। পুজো দিয়েছিলাম, কলা পুজো প্রসাদ দিয়েছিলাম, সেই কলা প্রসাদটা খেলো। আর আমি এখানে বসেছি, বসে বসে ভিডিওর কাজ করলাম। ভিডিওর অনেকটা কাজ ছিল, অনেকগুলো কাজ ছিল, করলাম। আর একটা জিনিস আছে যে মানে সকাল সকাল নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের ভালোবাসার জন্যে। কালকে তো ভিডিওটা পোস্ট করেছিলাম, সকালে ভুল করে পোস্ট হয়েছিল একটা, যেটা আমি এমনি মানে ব্লগিং করি সেটা পোস্ট করা হয়ে গেছিলো। তারপর রাত্রির বেলা গিয়ে আবার একটা বড় ভিডিও, যেটা মানে এত কষ্ট করে খেটে খুটে ভিডিওটা করে পুরো এডিট করে সেভ করে সব কিছু করে রেখেছি, সেটা পোস্ট না করলে হয়, সেটা রাত্রির বেলা গিয়ে পোস্ট করেছিলাম। রাতে গিয়ে পোস্ট করাতে তো মোটামুটি বুঝতে পারছি না, সব রেটিংগুলো নিচে পড়ে আছে এখনও অবধি। তো আমি আবার একটা কমিউনিটি পোস্ট দিলাম যে ভুল করে গেছে, তোমরা সবাই ভিডিওটা দেখো। তো জানি না, ময়লার দাদা এসে সব নিয়ে গেছে, চারিদিক পড়ে আছে। আমি ঘাসের মধ্যে বসে আছি, ছেলে বলছে তোমার কাজ নেই, ঘাসে বসে আছে। রোদ্দুরটা ওই চাতালে একটু ছিল, তারপর এখানে। এই তো হচ্ছে ব্যাপার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ভাল লাগছে না। আবার উঠে অনেক কাজ আছে, এক হাত ভোর কাজ আছে। তো চলো সেসব কাজকর্মগুলো করি আর তোমরা দেখতে থাকো।
চুরি ভাই সাতটা।
কেন ভাত নিয়েছে, দেওয়া হয়েছে, মাছের তরকারি রাখা হয়েছে, আমি কাল মাছ খাইনি, কুন্দুরি ভাজা রাখা হয়েছে দেখো, তারপরে আবার ঝুরি ভাজা। মা একটু ঝুরি ভাজা দেবে? দেখো যে ঝুরি ভাজা, আমি বললাম দেবো না, তারপর আবার মায়ের মন তো মেনে ওঠে না, যেন চৌকি যেন পরিষ্কার হয়, বালাপোষ যেন বান্না করা হয়, জামা কাপড় যেন তোলা হয়, বলে দিলাম, ভাঁজ করে দিয়েছি। আর আমি সব বাসন কোসন নিয়ে গেছি বাইরে মাজার জন্য, কলে জল চলে এসে আওয়াজ পাচ্ছি। গ্যাসটা মোছা বাকি, গ্যাস মুছে বাসন মেজে আমি কতগুলো কপির ডাঁটা একটু কেটে কেটে জলে ভিজিয়ে রাখলাম, ওটাকে থেতো করব। আর কপি চ ডাঁটা চচ্চড়ি করবো, মাছের তেল আলু দিয়ে একটু তরকারি করবো, আর মাছের ঝাল করবো। আর দেখি বিকালে কবে সেই দুর্গাপুজোর সময় একটু মটর এনে রেখেছি, সেই মটরটা পড়ে আছে, সেই মটরটা দেখে আজকে ঘুগনি বানিয়ে দেবো। এই হচ্ছে আজকে রান্নার আইটেম। রাত্রিবেলা রুটি ঘুগনি খাওয়া হবে। আর হচ্ছে ব্যাপার ওই যে শীত করছে বড্ড বড্ড আজকে শীত করছে গো, কনকন করছে আজকে শীতটা, কেন কি জানি। তো কপি ডাঁটা চচ্চড়ি করতে অনেক সময় লাগবে, জলে ভিজিয়ে তো টুকরো টুকরো কেটে রেখেছি, এখন শিলে ওটাকে থেতো করতে হবে, তারপর সর্ষে বাটতে হবে, তরকারি কাটতে হবে, তারপর অনেক অনেক কাজ বাকি আছে। তো চলো বাইরে আগে বাসনটা মেজে আসি ঝটপট করে, তারপরে তুমি বাসন কটাকে একটু নিয়ে চলে যাও, আমি বাথরুমে জল দিয়ে।
ভিডিও দেখতে বসবো এখন,
কি হোমওয়ার্ক করতে বসলে?
ভিডিও দেখতে বসবো।
আর রাতে পড়া আছে তো আজকে জয়েন্টে? আজকে কটা থেকে জানো ভাবি? ছটা না সাড়ে ছটা আজকে?
সাড়ে ছটা।
হ্যাঁ চলে যাবে তাড়াতাড়ি, ঠান্ডার মধ্যে একটু তাড়াতাড়ি হলেই ভালো, রাত হয়ে যায়।
কালকে গেছি রাস্তায় কি ভিড় জানো?
হ্যাঁ একটু আগে যাবে।
আমি স্যারের বাড়ি পৌঁছা, আমি সাড়ে ছটা বেরিয়ে গেলাম তো, সাতটা বাজে আমি স্যারের বাড়ি গেছি কালকে।
হ্যাঁ আমি তো তোমাকে বারবার বলি যে রাস্তার দিকে ভিড় বেশি।
কালকে তো সব বউ মানে বিয়ে বিয়ে হয়ে বউ নিয়ে আসবে, বিশাল ভিড় কালকে রাস্তায়।
হ্যাঁ
ছোটো গলা পলটা কি ভিড়।
বন্ধুরা, আজকে হচ্ছে কেমন উড়ুধুরু পাগলদের মতো কতগুলো শর্ট ভিডিও করলাম, জানি না কতটা কি মানুষের পছন্দ আসবে। সব থেকে সমস্যা হচ্ছে আমি বোরোলিন লাগিয়ে ভিডিও করেছি, আমার না ঠোঁটের অবস্থা খুব খারাপ, সে বোরোলিংটা পুরো সাদা হয়ে উঠে এসেছে। তো যাই হোক গে, কেন বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাইরে ভিডিও করছিলাম, আর ঠোঁটে ভীষণ কষ্ট দিচ্ছিলো, যার জন্য বাধ্য হয়ে আবার বোরোলিনটা লাগাতে হলো। আর আজকে আমার মুখ চোখগুলো কেমন যেন লাগছে, যেন খুব একটা ভালো লাগছে না, এরকম মনে হচ্ছে না গো, কেমন কেমন লাগছে না, কি জানি কেন আজকে এরকম লাগছে বুঝতে পারছি না, চুলটার জন্য নাকি কে জানে, চুলটা তো এরকম রেখেছি। তো দেখা যাক। আর আজকে আমার ভীষণ ভীষণ মানে একটা কেমন অস্বস্তি করছে, আর কাজের প্রচুর প্রেশার আছে। তো চলো আগে করি। আর এই যে রোদ্দুরটা হালকা রোদ্দুর গরম, কিন্তু আজকে কনকন করছে তো শীতটা, আর আমাকে আজকে কেমন যেন লাগছে। সব থেকে বড় কথা সকালবেলা মনটা ভালো নেই, মানে একটা কথা বলো তুমি, একটা নিজের মন খুলে একটা কথা বলতে পারবে না, জানো তো। একটা নিজের মন খুলে কথা বলতে যাবে, সেটা কে কিভাবে গায়ে মাখবে বলা মুশকিল, সেই নিয়ে আবার অশান্তি শুরু করে দেয় মানুষ। মানুষের জানি না মেন্টালিটি কি। সকালে এখানে অনেকজনই মানুষ ছিল, তো সবাই একটা মানে একটা হয় না, একটা কথা উঠলে আর একটা কথা, একটা আর একটা কথা উঠলে আর একটা কথা যেমন হয় সেরকম, তো মানুষের বেশি গায়ে লেগে যায়, তাই নিয়ে মানে উল্টো পাল্টা। আর আমাদের তো আমাদের তো মানে আমরা ভাড়াটে, মানে আমাদের কোনো কথা বলাই দেয়। হ্যাঁ তখনই বলতে পারতাম যদি কারো চামচেগিরি করতে পারতাম, যদি চামচেগিরি এনি টাইম করতে পারতাম লোকের, যে লোকের বাড়িতে লোকের ছেলেপিলে মানুষ করা, বাসন মাজা, যা বলবে তাই করে দেওয়া, তাহলে আমাদের আবার সম্মান বাড়তো, বুঝেছো? এটাই হচ্ছে ব্যাপার। তো যাকগে, কতদিন দেখি ভগবান কবে মুখ তুলে তাকায়, কবে ভাড়া বাড়ি থেকে আমার আশ্রান হয়, তো ততদিন ধরে। আর আজকে ভাবছি কি এই পুঁই মিটুলিগুলো, এই কপির ডাঁটার চচ্চড়ি করবো, কটা ছিঁড়ে ছিঁড়ে ভাবছি ওর মধ্যে দিয়ে দেবো, দেখা যাক কি করি। আগে তো এই ড্রেসটা মাছের তেল আর আলু দিয়ে বসিয়ে দিয়েছি, দেখো এর মধ্যে দিয়েছি টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা দিয়ে সব মানে মশলা দেবো। আর কি দেখো মাছের তেল দেবো, সব মশলা দিয়ে ওখানে কষাচ্ছি, তারপরে মাছের তেলটা দিলাম। আর মাছের তেলের তরকারিটা আজকে সেই লেভেলের হয়েছে, পুরো বিয়েবাড়ির মতো টেস্ট, আর গন্ধটাও সেরকম ছাড়ছে জানো তো, এত সুন্দর হয়েছে। মাছের তেলটাই ছিল খুব ভালো, সেই জন্য তো একটু রেখে দিলাম, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে খাবো, ওই জন্য রেখে দিয়েছি। আমার অনেক দিন দিয়ে মাছের তেল মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে ভালো লাগে। আর এখানে দেখো বসেছি কপি পাতা ডাঁটাটা থেতো করতে, মানে এটা আমার বাবার থেকে শেখা, অনেকে কুচিয়ে দেয়, আমি একটু থেতো করে নিলে তারপর ভাপিয়ে ফেলে দেবো, গ্যাস হবে না জানো তো। এর মধ্যে অনেক কিছু দেবো, এর মধ্যে সিম, বেগুন, মূলো, তারপরে পুঁই মিটুলি সব দিয়ে এটাকে চচ্চড়ি বানাবো। তো কপির ডাঁটাগুলোকে দেখো এখানে শিলনোড়ায় ভালো করে ধুয়ে নিয়ে থেতো করে নিচ্ছি। থেতো করলে কী হবে, ভিতরে ভালো নুন মিষ্টি ঢুকবে আর একদম দাঁতে পড়বে না, ছিবড়া ছিবড়াও হবে না, কিচ্ছু না। তো আমার মধ্যে এরকম থেতো করে কারা কারা হচ্ছে এই যে করো কপি ডাঁটা চচ্চড়ি করো নাকি কুচিয়ে করো একটুখানি জানিও। আর কারা কারা কপি ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসো সেটাও কিন্তু তোমরা একটু জানিও। আমরা তো বেশ ভালোই বাসি। আমার বরের কি হয় একটা সমস্যা, দাঁতের মধ্যে ঢুকে যায় কপির ডাঁটাগুলো বা পুঁই শাকের ডাঁটা বা কোনো ডাঁটা, কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। সমস্ত ডাঁটা সব রকমের তরকারি খেতে কিন্তু খুব ভালোবাসে জানো তো। বন্ধুরা এই যে মাছ হলো, মাছ হলো আর হলো মাছের তেল হলো, আর কপির ডাঁটাগুলো যে থেতো করেছি দেখো পুরো হাঁড়িময় মাখামাখি হয়েছে। কপির ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, এখনো কি বলো কাটাকাটি হয়নি বুঝেছো, সবজি কাটা হয়নি, সবই রান্না হয়ে গেছে, শুধু ওইটা হবে। আর ভাত গরম গরম নামাবো, কেন বর এখন শীত পড়েছে, একটু ঠান্ডা গরম মানে ভাত খেতে চায় না, গরম গরম খেতে চায়। আর সব কিছু হয়েছে মোটামুটি, রান্নাটা করি, এখনো সবজি কিছু কাটা বাকি আছে। আর ওই যে বর এসে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ তোমরা? তো চলো সবজিটা, সিম কাটা বাকি, সিম দিয়ে মূলো দিয়ে বেগুন দিয়ে আর এই যে পুঁই শাকের ই দিয়ে আজকের হবে হচ্ছে চচ্চড়ি। চেয়ার বিক্রি করতে এসেছে, আমার দুটো চেয়ারের দরকার, কিন্তু পয়সা নেই গো, গরিব মানুষ। তাই মূলোগুলো ভিতরে দেখো শুকিয়ে শুকিয়ে এসছে, সেদিন একদম কি সুন্দর কচি ছিল। টাটা চচ্চড়ি করলাম,
রাতে তো বলছি ওই করবে, ওই জন্যই বললাম।
রাতে ঘুগনি করবো তো, ঘুগনি দেবো না, এটা করে রাখলাম, এটা যে খাবে খাবে, না খাবে কাল খাবো, অসুবিধা নেই তো।
হুম, ওই জন্যই বলছি তো, এটাও করলে সন্ধ্যাবেলা ঘুগনি করে আমি খেয়ে সন্ধ্যাবেলা খেয়ে নেবো, ব্যাস। সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে।
কি খেয়ে নেবি? ভাত খেয়ে নিবি?
ঘুগনি
সন্ধ্যাবেলা আমি করবো না তো, আমি উঠবো লাইভ করে উঠে তারপর করবো।
রাতে ভাত দিয়ে খাবো,
রাতে ভাত দিয়ে কি খাবি? চচ্চড়ি, মাছের তেল, মাছের ঝোল।
চচ্চড়ি ভাত খাবো না, তাও ভালো, ঘুগনি খাবো।
হ্যাঁ চচ্চড়ি খাবে না, হ্যাঁ সবজি তো তোমার খেতেই হবে।
তুমি খাও সবজি, কাজে দেবে, তোমার বেশি করে দরকার।
হুম, সবজি না খেলে চললে হবে না। হ্যাঁ সব খেতে হয় জীবনে, তাই তো সোনা? ভালো করে বস না সোনা। হ্যাঁ কি অবস্থা তোর বলতো? বাবা যখন তোকে ভাত দেবে মুখে, তারপর পরে বাবা নেবে, বাবার ভাত শেষ হওয়ার আগে তোর শেষ হতে হবে, বুঝছিস তো? নাহলে তাড়াহুড়ো করতে হবে। সেদিনের মতো যে থাক, তোমাকে আর খাওয়াতে হবে না। একটু মাছের তেল তোকে আর দুগাল ভাত খাই দাও।
এটাই লাস্ট।
বন্ধুরা, ছেলে ভাত খাবে না, ওর বাবার কাছে খাচ্ছে, বাবা খাইয়ে দিচ্ছে, আর আমি এখানে বসেছি। চচ্চড়ি হয়ে গেছে, তবে পুঁই মিটুলি বেগুন শিম মূলো দিয়ে তরকারিটা মানে বেশি টেস্ট হতো কপি ডাঁটা না দিলে। যে কপি ডাঁটা দিয়ে করেছি, এটা যেহেতু তোমাদের কাছে এই তরকারিটা শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি গেছিলাম এখানে পাশে, বললাম না বিয়ে বাড়ি, সব পাশে এখন দুপুরবেলা কন্যাযাত্রী যাচ্ছে, ওরা সাজগোজ করেছে।
দুপুরবেলা কেন?
জিজ্ঞাসা করে আসো, আমি তো বলতে পারবো না, আমি তো আমাকে তো নেমন্তন্ন কি দেবো শোনা।
না, রাত রাতে হয় তো তাই বলছি।
কি হয়নি, নুন হয়নি?
হুম।
নুন তো হয়েছে শোনা, নুন তো তিনবার করে দেওয়া।
কোথায়?
কি ঝাল হয়নি?
না,
মাছের তেলে নুনটা একটু কম হয়েছে, ভাত দিয়ে খেলাম তখন কম লাগলো।
না মাছের তেলে না, ডাঁটা চচ্চড়ি খাচ্ছে বাবা।
তোর নুন কম লাগছে, ঠিকই তো লাগছে নুন।
হ্যাঁ ওর হেভি কম লাগে।
এই শুধু খেলে তখন ঠিক লাগলো, মাছ এখন দিলাম শুধু তখন ঠিক লাগলো।
হ্যাঁ এখনো নুন ঠিকই আছে, তোর একটু কমই লাগে নুন, অত নুন খাস বলে তো শরীরে রক্ত জল, জানি।
কম লাগে তো, কম লাগলে বেশি খেতে হবে।
হুম, প্রেশার বেড়ে যাবে কম বয়সে, ব্লাড প্রেশার ধরবে, কাঁচা নুন খেতে হয় না।
কে খেতে নি।
ও ওরা সব বিয়ে বাড়ি সব সাজগোজ করছিল, আর আমার না খুব ভালো লাগে বিয়ে বাড়ি মানে কি শুধু খাওয়া দাওয়া বলো, বিয়ে বাড়ি মানে হচ্ছে সব এক জায়গায় হই হুল্লোড় কথা গল্প। এখানে আরো সবাই ছিল, ওদের সাজগোজ দেখছিল। তা আমি বেশিক্ষণ যাইনি, আমি তরকারিটা বসিয়ে দিয়ে গেছি, ওই জন্য তাড়াতাড়ি করে ওরা চলে যাবে বলে তো আমাকে ডাকছিল দেখার জন্য। না চলো একটুখানি দেখে আসি, আর তোমাদের ওদের মানে একটু কেমন লাগছে আর কি। আমাদের তো আর মানুষ, আমরা তো আর যেতে পারবে না, তো এই তো হচ্ছে ব্যাপার। আর ওই যে বললাম যে সকালবেলা এখানে একটা কথা হচ্ছিলো, সবাই এই বিয়ে বাড়ির পক্ষে কথা হতো, তো এই কথা হচ্ছিলো। তো মানুষ একটা কথা বললে মানুষের গায়ে ফোঁস ফোঁস করে ফোসকা পড়ে। আরে কথাটা তাকে বলে না, মানে মানুষ কেউ কাউকে বলে না, এটা কথা হলে কথার উদাহরণে কথার পৃষ্ঠে মানুষ কথা বলে। তো মানুষের যার যার মেন্টালিটি, কারোর মেন্টালিটি কারোর সাথে যাবে না, কাউকে বদলানোও যাবে না, যার যার মানে ধারণা কি, মুখের ভাষা খারাপ করে তখন কথা বলা তাদের হচ্ছে স্বভাব হয়ে দাঁড়ায়। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসছি, এখন গিয়ে শোবো, ছেলে ভিডিওর কিছুটা কাজ আছে করে নিক।
সাথে থাকো, পাশে থাকো।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এখন শুয়ে আছি, শুয়ে আছি বলতে সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে, বসেছিলাম, তারপরে এত ঠান্ডা এত ঠান্ডা, ঘরটা পুরো কন কন করছে, বসে থেকে থেকে তারপর একটু শুলাম।
হ্যাঁ,
এখন বাসন মাজার আছে, চা করেছে বর, চা খাওয়ার আছে বলো, আর তারপরে মটর
বাবারে কি ঠান্ডা।
বাবু গেল
সেদ্ধ করার আছে। আর আমার বর এখানে
তুমি তোলাও। কি শরীর খারাপ নাকি? হ্যাঁ,
ভিডিও কলিং ভিডিও কলিং চলছে শ্বশুর বাড়িতে।
রাইট, ঠিক তো রাত হলে গে কাটা বাজে, সাতটা বাজে, সাতটা বাজতে হতে রায়। হ্যাঁ, কি রান্না বান্না করলা? কি রান্না? হ্যাঁ,
আর ফুলকপি আলু টমেটো নে।
হ্যাঁ,
আর কি নাও?
ওই বৃহস্পতি বৃহস্পতিবার বলে।
হ্যাঁ, নিরামিষ।
বন্ধুরা জাস্ট লাইভ শেষ করেছি, করে উপরে আবার আসলাম ফোনটা নিতে, যে টমেটোর পেঁয়াজ হাতেই আছে। আর বর পরে পরে ওখানে ঘুমাচ্ছিল। তো যা সত্যি বলতে এখন খুব ভালো লাগে, লাইফটা খুব সুন্দর হয়, আর কি টাইমটা পাস কেটে যায়। অনেক মানুষ আরো ফেসবুকে ছিল যারা বলছিল দিদি ভাই বৌদি তুমি আরেকটু থাকো। তো সত্যি বলতে আমার রান্না বাকি আছে গো, এই দেখো রান্না বাকি আছে। মটরটা লাইভ করতে করতে সেদ্ধ করলাম। আর বুঝতেই পারছো আমাদের ঘরে কি পরিমাণে ঠান্ডা লাগছে, মানে আমাদের এই ঘরটায় বেশি ঠান্ডা, পাশের ঘরটা অত ঠান্ডা নেই, কেন পাশের ঘরে ওই পাশে দেওয়াল আছে। আর এদিক দিয়ে তো আমরা আছি, শুধু ওদের সামনের দিকটাই যা, পিছন দিকটাও ঠান্ডা নেই। আর আমাদের হচ্ছে তিনও দিকে ঠান্ডা, এই দিক দিয়ে আমাদের ঠান্ডা পুরো ফাঁকা, এই দিক দিয়ে পুরো ঠান্ডা ফাঁকা, পিছন দিকে ওইদিকে ঘর নেই, ওদিকটা ঠান্ডা ওদিকে ফাঁকা, আমাদের সব দিক দিয়ে ঠান্ডা। তারপর আমাদের এদিকে সব বেড়াগুলো বসে গেছে, প্রচুর ঠান্ডা ঢুকছে, এত ঠান্ডা ঢুকছে বলার কথা না। বাধ্য হয়ে বরের এটা পরেছি, তাও মনে হয় ভিতরে যে একটা কন কন করে কাঁপে না, সেই ব্যাপারটা হচ্ছে জানো। প্রচুর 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 ঠান্ডা লাগছে ভিতরে। আর এই মানে দরজার এই যে তলা দিয়ে দেখো, এই যে দেখতে পাচ্ছ কত কত ফাঁকা, এগুলো দিয়ে ভীষণ ঠান্ডা ঢুকছে, এত ঠান্ডা ঢুকছে যে বলার কথা না। ওখানে কি দেবো বলো, রাতেরবেলা পিঁড়ি দিয়ে শুই বিড়ালে যাতে না ঢোকে, দরজাটাকে নিচে করে দিলে যে জল হয় ঘরে জল ঢোকে, সেখানে বেড়াটা ভেঙে ভেঙে নষ্ট হচ্ছে। আর বাসগুলোতে কিছু নেই, আর ঠিক করতে আমাদেরই হয়, আর বাসে ঠোকা যাবে না আর দরজাটা, সেই কারণে। ওই যে কি ঠান্ডা লাগছে, এই ঠান্ডার মধ্যে আমার আর রান্না করতে ইচ্ছা করছে না গো, এত শীতের মধ্যে রান্না করতে ইচ্ছে করছে না। কিন্তু রান্না না করলে খাবো কি বলো, আমার আর ছেলের খাওয়ার আছে, কিন্তু বরকে দিয়ে রুটিটা খাবে। আর মটরটা সে দুপুরে দেখো ছেলে মাছ খায়নি, আমি ছেলে পড়ে আছে মাছ, বুঝেছো। আর ওই যে কি বলে রুটিটা, বর রুটিটা তো খাবে বলো, রুটি ওষুধ করবে কি কি করবে, আমার প্রচুর শীত করছে। আর এই যে বর বসে বসে মাথা চুলকাচ্ছে, নামবে কি নামবে না বুঝতে পারছি না। তো চলো এদিকে কাটাকুটি করে কড়াইটাকে চাপিয়ে নিই আগে, তারপরে আবার তোমাদের সাথে কথা বল। লাইভ করতে করতে মটর সেদ্ধ করেছি, মটরটাকে প্রথমে ফাঁকা এসে সেদ্ধ করেছি বুঝলে, তলায় মটরই রয়েছে, ভালো করে হচ্ছিল না। পর থেকে আলু দিয়েছি, আলু কাঁচা লঙ্কা নুন এগুলো সব দিয়ে ভালো করে সেদ্ধ করেছি। আর বর এখানে দেখতে পাচ্ছ পায়ে কিন্তু ওই যে সেক করছে, পাটা এখনো ওর ভালো হয়নি, মাঝখানে দুদিন রাগ করে বন্ধ করেছিল। দেখো রাগ করলে হবে, শরীর যদি খারাপ হয় তার তো ট্রিটমেন্ট করতেই হবে। আবার সে পায়ের ওষুধ করছে, এখন পায়েরটা করে তারপর আবার পেটেরটা করবে। ও শীতকাল পড়েছে না, আর ভালো লাগে না। এ দেখো মশলা দিয়েছি, এর মধ্যে কিচ্ছু দিইনি জানো, এর মধ্যে হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, টমেটো, পেঁয়াজ আর জিরের গুঁড়ো, এই হচ্ছে এর মধ্যে মশলা। খেতে কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে।
এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর টকবক করে ফুটছে, আর কালারটা কিন্তু সেই হয়েছে। দাঁড়াও তোমাদের একটু নাড়িয়ে দেখায়। মটরগুলো প্রথম ভাবছিলাম ভালো সেদ্ধ হবে না, তারপর দেখছি ভালো করেই সেদ্ধ হয়েছে। তবে অনেকটা সময় লেগেছে জানো, প্রায় চল্লিশ মিনিট বেশি লেগেছে মটরটা সেদ্ধ হতে। হ্যাঁ, প্রায় এক ঘন্টার মতো মটর সেদ্ধ হতে লেগেছে। গ্যাস পুরো আজকে বারোটা বেজে গেছে। এখন এটাকে করেছি, এবার রুটি করব। ছেলে যেহেতু ভাত খাবে, দুপুরে খাইনি, সেজন্য রুটিই করলাম, পরোটা বানালাম না। আর তেলটাও না এই সপ্তাহে একটু বাড়ন্ত আছে, ওই জন্য আর করলাম না। এই যে রুটি আর পরোটা এসে ঘুগনি দিচ্ছি। ছেলে বললো মা ভাত খাবো, আমার জন্য দুটো রুটি করো। তো ভাত খাবে মাছ দিয়ে, চচ্চড়ি খাবে না, মাছের তেলটা শুধু খাবে। আর এখানে দিচ্ছে, আর আমি একটা রুটি খাবো। ইদানিংয়ে তোমাদের বলেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা বলো তোমার গলাটা কেন জ্বালা করে, যদি কেউ জানো একটুখানি কমেন্ট করো তো। আর তোমরা কেন এখন আর কমেন্ট করো না গো, একটু লাইক কমেন্ট করো না গো, বেশি বেশি করে লাইক কমেন্ট একটু শেয়ার করো। তোমাদের ভালোবাসা না পেলে তো আগাতে পারবো না না। কড়াই ভরে করেছি, জানি যে ঘুগনি আমাদের যেহেতু একবার খাবো, কড়াই ভরে করা আছে, এটা থাকবে, আমরা কালকেও খাবো, কোনো অসুবিধা নেই। আমরা বাসি তরকারি ফরকারি খাই জানো, যে যা বলে বলুক গে, বলে না যে যা বলে বলুক আমার সোনার হরিণ চাই, সেই রকম আমরা কিন্তু খাই। যে ছেলের আর বরের দুজনকে দিয়েছি, তবে পেঁয়াজ তেঁতুল আজ কিচ্ছু দিইনি। কেন আমার এত পিঠ পা এত যন্ত্রণা করছে, আমি আর বসতে পারছি না। বরকে বললাম তুমি কেটে নাও, বর বললো আমার লাগবে না, ছেলে বললো আমারও লাগবে না, থাক কালকে দিও। তাই জন্য তেঁতুলও দিতে পারিনি আর পেঁয়াজ ফিয়াজ কেটেও দিইনি। ছেলে বললো আমি একটু ঝুরি ভাজা দেবো উপর থেকে, ঝুরি ভাজা দিয়ে খেয়ে নেবো। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। কেমন হয়েছে তোমরা বলো। বন্ধুরা আজকে হচ্ছে ছেলে হচ্ছে বিছনা ঝাড়েনি, আজকে বর ঝেড়ে বর মানে ঝেড়েছে। আর আমি আমার বরের জ্যাকেটটা খুলেছি, আমার এত ঠান্ডা লেগেছে, আমার কি বলবো, বসে আর ভিডিও শেষ করার মতো নেই এখন। বালাপোষ দাও, বালাপোষ দাও। ওই দেখো বর বালাপোষ দিচ্ছে, বালাপোষটা ঠিক করে দিচ্ছে। আমাদের সিনথেটিকের রুয়ার তো এক জায়গায় থাকে না, সরে যায়। আর সুতির রুয়ার কেনার পয়সা নেই বাবা, সিনথেটিকের রুয়ারই।
বাবা কি দেখছিল না তোমাকে আবার?
হ্যাঁ, আর আমার আমি জ্যাকেটটা খুলছি, আমার বর তাকিয়ে রয়েছে আমার দিকে, দেখছে যে জ্যাকেটটা আর কিছু থাকবে কি না। ওর ও এত মোটা মানুষ, দেখো ও আর আমি কি একই রকম কিনা বলো তো, কিন্তু ওর কাছে মনে হয় যে আমি বেশি মোটা, ওর জিনিসটা আমার ঢলঢলে হয়ে যাবে। তবে জ্যাকেটটা পরে বেশ আরাম ছিল জানো, এটা কিনে নিতে হবে আমার। যখন ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পাবো তখন একটা জ্যাকেট কিনে নেবো। এত ঠান্ডা গো বন্ধুরা, বাইরে গেছি
তারপর থেকে মায়েরটা আমি পড়ছি, আমারটা মা পড়ছে, আমারটা বাবা পড়ছে, বাবারটা আমি পড়ছি,
পুরো ফ্যামিলি প্যাক, একটা কিনবো তিনজনেই পরবো।
যে একটা পড়বো।
আর আমাদের ঘরে প্রচুর প্রচুর ঠান্ডা। অনেকেই তোমরা বলো যে এইসব বেড়াতে ই দিতে, পেপার দিতে হবে না। এই দেখো কেমন হয়ে আছে বেড়াগুলো, কেমন হয়ে আছে, পুরো ভেঙে চুরে গেছে। এখানে পেপারটা তুমি দেবে কি করে, পেপার আমি দিয়েও ছিলাম, ছিটে বেরিয়ে চলে আসে, পেপার নিতে পারে না। এই এটার ওজনটা বেশি, মানে এটার এই যে কাটাক করে আসে না গাটার, যেমন ছিঁড়ে ছিটকালে যেমন আসে তেমন। আমাদের এক ঢালা বেড়া না তো, যার জন্য এই যে এরকম এরকম পুরোটাতে আছে দেখো। উফ, কথা বলছি তো বাপি।
ও আচ্ছা,
এই দেখো পুরো বেড়াটা দিয়ে দেখো কেমন আছে, দেখো কি লাগাবো বলো এখানে পেপার। তো চলো, ওই যে আমার ছেলে বডি দেখাচ্ছে গাইস, দেখো।
হ্যালো গাইস। হ্যাঁ বডি দেখা যাচ্ছে, শীতকালে কেউ বডি দেখে, শীতকালে কেউ বডি আটকায়।
তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। তবে আজকে বরের জ্যাকেটটা পরে,
বডি দেখাই যাই, যখন বিয়ে বাড়ি পড়ে তখন দেখবি বডি দেখাই কিনা।
হ্যাঁ আমার বর আবার বলছে যখন বিয়ে বাড়ি পরে তখন বডি কেউ দেখায় কিনা দেখবি। তো চলো সবাই tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, শুয়ে পড়ি।
তখন মেয়েদেরকে দেখবে, তাও ছেলেরা তো জ্যাকেট জ্যাকেটটা পরে বেরোয়, মেয়েদেরকে দেখবে। ঠান্ডা ঠান্ডা সব পালিয়ে যায় কোথায়।
দেখাই তো কেউ, দেখাই তো কেউ।
হ্যাঁ চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। আর বরের জ্যাকেটটা বেশ গরম ছিল।
এমনি সময় দেখবে ঘর দিয়ে বেরো।
আমি বল দাঁড়াও দাঁড়াও, আমি বলছিলাম আমার বরকে কি জ্যাকেটটা পরে শুই, বর বলছে হ্যাঁ ওটা পরে শুলে তুমি শুতে পারবে, কিন্তু আমি শুতে পারবো, আমার খুব ঠান্ডা লাগছে। চলো টাটা।